অনুষ্ঠানের শুরুতেই বলেছিলাম যে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকমের কর্মকাণ্ড পরিচালিত হয়। চট্টগ্রাম অঞ্চলে হাটহাজারী উপজেলা আমরা চিনি, খুবই নামকরা একটি উপজেলা, সমৃদ্ধ উপজেলা, এবং সেখানে রয়েছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের একটি আঞ্চলিক গবেষণা কেন্দ্র। তার মূল কাজ হচ্ছে এই অঞ্চলের কৃষি নিয়ে কাজ করা, এই অঞ্চলের কৃষি প্রযুক্তি নিয়ে কাজ করা। বিশেষ করে এখানে যে পাহাড় রয়েছে, এখানে যে ভ্যালি রয়েছে এবং এখানে যে উপকূল রয়েছে, পাশাপাশি কিছু সমতল জমি রয়েছে, সে সমস্ত অঞ্চলে কৃষি নিয়ে কিভাবে কাজ করা যায় সেগুলো নিয়ে তারা গবেষণা করে থাকেন এবং নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবন করে থাকেন। আমাদের আজকের অনুষ্ঠানে এই বিষয়ে একটি প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করছি। চমৎকার এই আমবাগানের মাঝখানে কিন্তু যে জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের শাকসবজি চাষ করা হয়েছে। এটা যেহেতু শীতকালীন শাকসবজির সময়, সেজন্য শীতকালীন শাকসবজি চাষ করা হয়েছে। বিজ্ঞানীরা যেটা বলছেন যে সব গাছের জন্য কিন্তু একই রকমের রোদ প্রয়োজন নেই, কোথাও কোথাও কিন্তু আধো ছায়া আধো আলো এরকম পরিবেশটা কিন্তু উপযোগী। এবং এই আম বাগানের ভেতরে বা ফল বাগানের ভেতরে এরকম ধরনেরই শাকসবজি বা গাছপালাকে নির্বাচন করা হয়েছে যেগুলো আধো আলো আধো ছায়া পরিবেশে বড় হতে পারে। যেমন এখানে শালগম চাষ করা হয়েছে, বেগুনের চাষ করা হয়েছে, টমেটোর চাষ করা হয়েছে এবং আরও অন্যান্য শাকসবজিগুলো আছে। প্রান্তিক যে জায়গাগুলো আছে, অর্থাৎ এর আইলে বা পাশের যে জায়গাগুলো আছে, সেখানে বস্তার ভেতরে কিছু মশলা জাতীয় ফসলের চাষাবাদ করা হয়েছে। বিজ্ঞানীরা যেটা বলেছেন যে এখানে তারা আদা দিয়েছেন, কোথাও কোথাও তারা রসুনও দিয়েছেন, এবং যেগুলো এই চট্টগ্রাম অঞ্চলের জন্য খুবই উপযুক্ত জাত এবং চট্টগ্রাম অঞ্চলে যেটি খুবই জনপ্রিয়, এই ধরনের সবজিগুলোই তারা এখানে চাষাবাদ করেছেন। আর চট্টগ্রাম অঞ্চলে একটি জনপ্রিয় সবজি হচ্ছে শিম। এই শিমও কিন্তু এখানে চাষাবাদ করা হয়েছে। আমরা যদি লাইনটি লক্ষ্য করি দেখব যে প্রত্যেকটি ফাঁকে ফাঁকে, বস্তার ফাঁকে ফাঁকে শিমের চারা কিন্তু লক লক করে বেড়ে উঠছে এবং এগুলো কিন্তু খুবই চমৎকার শিম হবে এবং এই অঞ্চলের জন্য খুবই জনপ্রিয় শিম। আমাদের পেছনে যে অংশটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে একটি আম বাগান বা ফল বাগান। এই ফল বাগানের ভেতর রয়েছে অনেকখানি খালি জায়গা, যে খালি জায়গাগুলো বছরের সারাটা সময় ফাঁকা পড়ে থাকে। গাছে যখন ফল আসে তখন ফলই আসে এবং সেই ফল আমরা গ্রহণ করি, আর নিচের যে জায়গাটি সে জায়গাটি কিন্তু সারা বছরই অনুৎপাদনশীল। এইখানে বিজ্ঞানীরা চিন্তা করে দেখছেন যে কিভাবে এই জায়গাগুলোকে ব্যবহার করা যায়। তারা অ্যাগ্রো ইকোলজি ভিত্তিক চাষাবাদের আওতায় এই বাগানগুলোকে নতুন করে উৎপাদনশীল জায়গায় পরিণত করতে চাইছেন এবং এটি নিয়ে কাজ হচ্ছে এই হাটহাজারীতে কৃষি গবেষণা ইনস্টিটিউটের যে আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র তার প্রাঙ্গণে। এখানে যেমন আম বাগানের ভেতরে বা ফল বাগানের ভেতরে বিভিন্ন রকমের শাকসবজি চাষ করা হয়েছে, তার পাশ দিয়ে বিভিন্ন রকমের সবজি চাষ করা হয়েছে, মশলা জাতীয় ফসলের চাষ করা হচ্ছে এবং চাষ করা হচ্ছে অ্যাগ্রো ইকোলজি ভিত্তিক চাষাবাদ পদ্ধতির মাধ্যমে। দর্শক মণ্ডলী, অনুষ্ঠানের এই পর্যায়ে দেখুন এই নিয়ে একটি প্রতিবেদন। দর্শক মণ্ডলী, বস্তাগুলোকে লক্ষ্য করুন, বস্তাগুলোর গা থেকে কিন্তু ইতিমধ্যেই শিকড় বেরিয়ে যাচ্ছে এবং এই শিকড়টা যে বেরিয়ে যাচ্ছে, এই শিকড়গুলো কিন্তু আসলে ভেতরে ফসল বেড়ে উঠছে এবং ভেতরে যে রসুনের কিংবা আদার যে গাছটি উঠতে যাচ্ছে সেগুলোরই কিন্তু শিকড় নিচ দিয়ে বেরিয়ে আসছে। এবং এখান থেকেই কিন্তু বোঝা যায় যে এই বস্তার ভেতরে যে গাছ লাগানো হয়েছে সেগুলো কিন্তু এই বস্তার গায়ে লাগানো যে জিনিসগুলো, সেখান থেকে আমরা দেখতে পাই যে বস্তাকে ছিদ্র করে করে এর ভেতরে গাছ লাগানো হয়েছে এবং এখান থেকে কিন্তু মশলা জাতীয় ফসল একসময় উৎপাদিত হবে। আর এই বিষয়টা নিয়ে আমরা কথা বললাম এখানকার বিজ্ঞানী যারা তাদের সাথে। আমাদের সাথে আছেন ডক্টর মোহাম্মদ নাজিম উদ্দিন, যিনি ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা, কাজ করেন এই হাটহাজারী আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্রে। আমরা তার সাথে কথা বলছি। ডক্টর নাজিম, আমরা জানি যে বাংলাদেশে যে কৃষি নিয়ে কাজ করা, বিশেষ করে অ্যাগ্রো ইকোলজি ভিত্তিক যে চাষাবাদ পদ্ধতি, এটা নিয়ে কাজ করা, এটা নিয়ে কিন্তু অনেকেই করছেন, আপনিও করছেন দীর্ঘদিন থেকে এবং নানা রকমের পদ্ধতি পন্থা আপনি মানুষকে দেখিয়েছেন এবং মানুষরা সেখান থেকে অনুপ্রাণিত হয়েছে। এই হাটহাজারীতে আপনি কি বিষয় নিয়ে গবেষণা করছেন সেটা যদি আমাদেরকে একটু বলেন।
ধন্যবাদ। আসলে বাংলাদেশের বর্তমান এবং ভবিষ্যতের চ্যালেঞ্জটা হলো যে নিরাপদ এবং পুষ্টিকর খাদ্য দেয়া, প্লাস হলো যে আমাদের যে জলবায়ু পরিবর্তন হচ্ছে সেই জলবায়ু পরিবর্তনের মূল উপাদান কার্বন ইমিশনটাকে কমায় নিয়ে আসা অথবা কার্বনটাকে সংবন্ধন করা। আমরা এই হাটহাজারীতে এটা জানেন যে এটা একটা রিজনাল স্টেশন, একটা রিজিয়ন, এবং এখানে কিন্তু জৈব বৈচিত্র্য, এইখানকার বৈচিত্র্যটা বাংলাদেশের অন্যান্য অঞ্চলের চেয়ে একটু ভিন্ন এবং ফসলের বিন্যাসটাও একটু ভিন্ন। তো আমরা মূলত এখানে যেটা চেষ্টা করেছি যে যেহেতু অর্চার্ড এবং এগুলো আছে, আমাদের যেহেতু জমি কমে আসতেছে, সেই কম সংখ্যক জমিতে ফসলের পরিমাণ এবং ফসলের সংখ্যা এবং ফলন বাড়ায় দেওয়া। আমরা agro ecological based organic farming যেটা আমরা এখানে করছি বেসিক্যালি এগ্রো ফরেস্ট্রিতে, সেইখানে আমরা যে এই ধরুন অর্চার্ডের মধ্যে যেসব ফাঁকা জায়গা আছে সমস্ত জায়গাতে আমরা কিন্তু ভেজিটেশন তৈরি করছি, স্পেশালি যেগুলো ফুড ক্রপ, কারণ আমাদের খাবার আমাদের লাগবে, এবং করা হচ্ছে মূলত অর্গানিক ফার্মিং কনসেপ্টটাকে মাথায় নিয়ে, কোনো ধরনের কেমিক্যাল ফার্টিলাইজার এবং পেস্টিসাইড ব্যবহার না করে। মূল উদ্দেশ্য হলো এখানে কোনো ধরনের নন বায়োজেনিক কার্বন ইমিশন হবে না। অধিকন্ত আমরা কার্বনটাকে, যে ন্যাচারাল যে কার্বনটা আছে, অতিরিক্ত কার্বনটা যেটা নিয়ে গ্লোবালি সমস্যার মধ্যে আছে, এই কার্বনটাকে ফিক্সড করব। তো মূল গুরুত্ব দিয়েছি কিন্তু স্থানীয় ফসলগুলোতে। কারণটা হলো যে আমরা স্থানীয় মানুষগুলোকেই আগে স্থানীয় যে আবহাওয়াটাকে এটাকেই আসলে অ্যাড্রেস করতে চাই। তো অ্যাড্রেস করতে হলে স্থানীয় যে ফসলগুলো আছে সেই ফসলগুলোকে এখানে বিবেচনা করতে হবে। যেহেতু গবেষণায় আমাদের ম্যাক্সিমাম ফলন কীভাবে বের করা যায় সেটা আমাদের মূল টার্গেট। ফলে আমরা নানান ধরনের ফসলের কম্বিনেশন কিন্তু এই অর্চার্ডের মধ্যে দিয়েছি। এই কম্বিনেশনগুলো আমরা বছর দুয়েক টেস্ট করার পরে বেস্ট কম্বিনেশনটা আমরা যারা যারা স্টেক হোল্ডার আছে, অংশীজন আছে, তাদেরকে আমরা দিব এবং সেখানে টার্গেট হবে কার্বন ক্যাপচার করা, যেটা এতে কিন্তু বাংলাদেশ লাভবান এই সেন্সে যে কার্বন ক্রেডিট কিন্তু একটা ব্যবসা চলছে।
মানে
সুতরাং এই পদ্ধতিতে যদি আমরা সামনের দিকে ইনফরমেশন জেনারেট করতে পারি, কার্বন ক্রেডিটটাও কিন্তু সংগ্রহ করা মানে সম্ভব।
এইখানে কি কি ফসল আপনি এই মৌসুমে লাগিয়েছেন?
আমরা এই বছর যে এই সিজনের জন্য উইন্টারের জন্য যেটা করেছিল কার্বন সংবন্ধন, নাইট্রোজেন সম্বন্ধে শিম, বিশেষ করে লিগুমিনাস,
যেগুলো পাট দিয়ে দেখা যাচ্ছে যে
হ্যাঁ, তা পাশাপাশি দেখবেন যে মাল্টি স্টোরেজের জন্য এখানে আমরা কিন্তু চটের বস্তা ব্যবহার করেছি। চটের বস্তা যেহেতু ন্যাচারাল ফেব্রিক, সুতরাং সেখান থেকে ন্যাচারাল কার্বনটা মানে ইমিশনটা কমে আসবে, এর জন্য করেছি। এবং সেখানে পেঁয়াজ, রসুন এবং যে সমস্ত মশলা জাতীয় ফসল, কারণ আমাদের সব ধরনের ফসল দরকার, সেগুলো উৎপাদন হচ্ছে।
বস্তায় মূলত মশলা জাতীয় ফসল।
মশলা জাতীয় ফসল আছে। আর মেইন ল্যান্ডে আছে হলো যে আমাদের এটা শালগম আছে, স্থানীয় বেগুন, যেটা পোতা বেগুন, চট্টগ্রামের খুবই একটা চমৎকার মানে এটাকে বলবো উপহার, যেটা হচ্ছে যে পোতা বেগুন, খুবই টেস্টি। সেই পোতা বেগুনের যত জামটাজাম আছে আমরা এখানে দিয়েছি। এরপরে আছে টমেটো, যেহেতু সবাই পছন্দ করে। এর পরবর্তী পর্যায়ে আছে এই লিফি ভেজিটেবলসগুলো, এবং তার সাথে হলো যে অনিয়ন এবং গার্লিক, বিশেষ করে পেঁয়াজ রসুনের একটা কম্বিনেশন। এরপরে সিরিয়ালসও যেহেতু আমাদের দরকার পড়বে, আমরা কিন্তু কিনুয়া দিয়েছি এবং সাথে হলো যে চিয়া দিয়েছি। ফলে এখানে কিন্তু নানান ধরনের পুষ্টিকর খাদ্যের একটা সমাহার কিন্তু আছে এবং একই পরিমাণ জমিতে আমরা বিভিন্ন ধরনের ফলের ফলও দেখতে পাচ্ছেন।
আচ্ছা
আরেকটা মজার ব্যাপার হলো আমরা এই উপকরণ হিসেবে যেমন অর্গানিক ব্যবহার করছি উপকরণ, পাশাপাশি কিন্তু আমরা গ্রিন ওয়াটার ব্যবহার করছি, মানে যে রেইন ওয়াটার হারভেস্টেড যে ওয়াটার, ন্যাচারাল ওয়াটারটা সেখানে ইউজ করতেছি স্প্রিংকলার ইরিগেশন দিয়ে।
আচ্ছা,
আমরা ফ্লাড ইরিগেশনের প্রচুর অপচয় হয় পানি, সুতরাং পানির অপচয় এক ধরনের কমে যাবে। ফলে আমি যদি এইভাবে বলি যে এই গবেষণার মাধ্যমে আগামী দিনে পুষ্টিকর খাদ্য উৎপাদন হবে, পাশাপাশি যে এই ইনপুটের একটা জুডিশিয়াস ব্যবহার এখানে হবে, যেটা কৃষকরা যদি ব্যবহার করে আলটিমেটলি সারা দেশের একটা জলবায়ু যে অভিঘাত আছে সেই অভিঘাতটা মোকাবেলা করতে সক্ষম হবে।
ব্যবহার হবে।
আমাদের সাথে আছেন ডক্টর শহীদুল ইসলাম। আমরা তার কাছ থেকে একটু জানার চেষ্টা করি এই অঞ্চলের কৃষি বৈশিষ্ট্যের সাথে অ্যাগ্রো ইকোলজি ভিত্তিক যে চাষাবাদ পদ্ধতিটি, সেটিকে তারা কিভাবে দেখছেন। আপনি একটু বলবেন কি যে আপনারা কিভাবে দেখছেন এই ধরনের গবেষণাকে বা এই ধরনের কার্যক্রমকে?
আসলে আপনারা জানেন থাকেন যে এই অঞ্চলে সাধারণত দেখা যাচ্ছে যে পাহাড় এবং সমতল এই দুইটার একটা মিলন রয়ে গেছে। এখানে সমতলের পাশাপাশি যে পাহাড় এরিয়া রয়েছে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে ফলের চাষ হয়। এই ফল কিন্তু বছরে মাত্র একবার ফলন পাওয়া যায় ওখান থেকে, বাকি সময়টা পতিত থাকে আমার জমি। এই যে বাকি সময়টাও যেন ফসলের আওতায় থাকে, সেক্ষেত্রে এই অ্যাগ্রো ফরেস্ট্রি সিস্টেম যেটা আমরা বলি, যে ফল চাষের সাথে সাথে ওই ফল বাগানে অন্য সবজি চাষ করলে সাধারণত এই সারা বছরই কিন্তু এই বাগান থেকে একটা কৃষকের আয় আসবে বা উৎপাদন পাবে, যে কারণে তাদের আয় বৃদ্ধি পাবে। এবং এইটা আমি মনে করি যে এই অ্যাগ্রোফরেস্ট্রি সিস্টেমটা যদি এই অঞ্চলে চালু করা যায়, এই অঞ্চলে কৃষকরা পূরণ করে, তাহলে সে তার 12 বছর তার জমি ব্যবহারের আওতায় থাকবে এবং সে 12 মাসই ফসল উৎপাদন করতে পারবে।
তাহলে কি এইখানে কি এমন কোনো মানে থিওরি আপনারা কাজে লাগাচ্ছেন কিনা যে ফসলগুলো ছায়াযুক্ত স্থানে ভালো হয় সেগুলোকেই আপনারা এখানকার জন্য নির্বাচন করছেন?
হ্যাঁ, এটা অবশ্যই ঠিক। কারণ হলো এখানে একটা বিষয় আছে, কৃষকরা কিন্তু এখানে কৃষকদের উদ্বুদ্ধ করার বিষয় আছে। সেটা হলো কৃষকরা সাধারণত এমনভাবে গাছ লাগাই থাকে যে একদম ঘন আকারে গাছ করে বা ভিতরে কোনো ছায়া পড়ে, একদম ছায়া থাকে। তো সেক্ষেত্রে একটা নির্দিষ্ট দূরত্বে গাছ লাগাতে হবে। এটা কিন্তু আমরা এখানে আমাদের এই যে টেকনোলজিগুলো আমরা এখানে শো করতেছি, যেটা হলো একটা গাছ থেকে গাছের দূরত্ব কত হবে এবং সেই গাছের ভিতরে কোন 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 ধরনের ফসল ফলানো যাবে। বিশেষ করে আমরা যদি এখানে আমরা দেখতেছি যে এই ফুলকপি, বাঁধাকপি কিংবা ওলকপি, এগুলো যদি আমরা করি, এগুলো কিন্তু ভালো একটা ফলন, অল্প অল্প ফলনে এই হয়তো খুব তীব্র রোদ দরকার না, এবং শীতের সময় কিন্তু এটা আর ভালো একটা ফলন পাওয়া যায়।
মানে অর্থাৎ ওই অত তীব্র রোদ দরকার হয় না।
তো আমরা মনে করি এটা এভাবে যদি করা যায় তাহলে 12 মাস কৃষক তার জমিটাকে ব্যবহার রাখতে পারবে।
তাহলে এবং এটা কিন্তু শুধুমাত্র আপনি পার্বত্য চট্টগ্রাম বা চট্টগ্রাম অঞ্চলের জন্য না, এটা তো সারা বাংলাদেশেই যারা ফল বাগান করেন তাদের প্রত্যেকের ক্ষেত্রেই তো এটা একটা ভালো প্রযুক্তি হতে পারে।
সব জায়গায় এটা ব্যবহার করা যেতে পারে। তবে আমরা এই পাহাড় এরিয়াতে যেহেতু এই রিজিয়নে এটা গাছ ফলের গাছ বেশি আছে, ফলের বাগান বেশি আছে, সেক্ষেত্রে আমরা এখানে এই ট্রায়ালটা দিচ্ছি এবং পরবর্তীতে দেখা যাবে এটা অন্য জায়গায় আমরা রেপ্লিকেট করব।
এটা আচ্ছা, খুব ভালো ডক্টর শহীদুল ইসলাম, আমরা চাইবো যে এই ধরনের ধারণাগুলো আরও ছড়িয়ে যাক। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
এখানে তো পানির অভাব আছে, আপনি যেটা নিজে বলছিলেন যে এই যে পানির যে অভাবটা আছে, এটা কি শুধুমাত্র এই যে এই ধরনের ইরিগেশন দিয়েই কি এটাকে আপনি জুডিশিয়াস ইউজ করবেন, নাকি আর কোনো পদ্ধতি আছে?
আমরা এখানে যেহেতু বছর এই গবেষণাটা এখানে শুরু, ইনিশিয়ালি আমরা স্প্রিংকলার ইরিগেশন দিয়েই মানে সিঞ্চন সেচ দিয়ে ব্যবহার করছি। আমাদের কিছু কিছু এক্সপেরিমেন্ট আছে অল্টারনেট, ফারো অল্টারনেট, মানে যদি যেখানে যেখানে প্রযোজ্য সেটা করা, এবং ড্রিপ ইরিগেশনের ব্যবস্থাটাও কিন্তু আমরা সেখানে আমরা চেষ্টা করব যে মানে আন্ডারগ্রাউন্ড ওয়াটারটা কম ব্যবহার করা, যে সারফেস ওয়াটারটাকে বেশি ব্যবহার করার জন্য। এবং এখানে জানেন বিভিন্ন ছড়া আছে, সেই ছড়া পানিগুলো নিয়ে আমরা অর্চার্ডগুলোতে কীভাবে দেওয়া যায় সেটার একটা ব্যবস্থা করা।
ছড়ার থেকে পানিগুলো,
পানি বেশি আছে এখানে এই অঞ্চল চট্টগ্রামে, কিন্তু পানির ক্রাইসিসটা আসলে আসলে খুবই মানে
মানে পানি আছে কিন্তু সে পানি ব্যবহারযোগ্য নয়।
ব্যবহারযোগ্য। আর সারা দেশের মতো এখানে কিন্তু ওয়াটার টেবিল প্রতি বছর এক মিটার করে নিচে নামতেছে।
আচ্ছা,
ফলে এই সমস্ত ইস্যুটা মাথায় রেখে আমরা এই ধরনের একটা আয়োজন করেছি, যাতে করে ফিউচারে যারা ইনভেস্ট করবে এগ্রিকালচার সেক্টরে তার পুষ্টি, তার হলো যে জলবায়ু যে সমস্ত মোকাবেলার যে ইস্যুগুলো আছে সেগুলো করতে পারে, এবং রিটার্নও সেরকম যাতে আসে।
এমনি আপনি কবে নাগাদ এখান থেকে একটা ফলাফল দিতে পারবেন বলে আশা করছেন?
আমরা তো এই বছর শুরু করেছি, আগামী 2 বছরের ভিতরে একটা কংক্রিট মানে অন্তত 2টা ক্রপ সাইকেল যদি আমরা করতে পারি তাহলে একটা কংক্রিট ফলাফল দেওয়া যাবে। আমরা চেষ্টা করছি মানে প্রাকৃতিক জ্ঞানটাকে, মানে দেখা যাচ্ছে যে যেখানে যেটা হয় ইউজুয়ালি শেড লাভিং প্ল্যান্ট যেখানে আছে সেটাই আমরা এখানে ইন্ট্রোডিউস করার চেষ্টা করছি। এবং তার সাথে হলো যে যারা মানে জৈব বৈচিত্র্যটাকে এনশোর করতেছে,
তার মানে এখান থেকে আমরা আসলে একটি ফসল বিন্যাসও পাবো, একই সাথে নতুন নতুন কিছু জাতের একটা মানে সিলেকশন পাবো যে কোনটা কোন জায়গায় করা যাবে, পাশাপাশি আপনি কার্বন সংগ্রহ করার জন্য যে প্রোগ্রামের কথা বলছেন সেটাও পাবো।
একটা সিলেকশন প্রোগ্রাম সেটা পাবো, এখান থেকে পাবো।
তাহলে অনেকগুলো বেনিফিট আমরা এখান থেকে
এবং পানির যেটা ব্যবহার, অন্য পানির ব্যবহারটা কমে আসবে, মানে বিশেষ করে পানি তো যেহেতু ক্রাইসিস,
পানির। এবং আপনি তো আর একটা যেটা বলছিলেন প্রথম দিকে যে কোনো রাসায়নিক উপাদান আপনি ব্যবহার করছেন না
এখানে কোনো রাসায়নিক উপাদান ব্যবহার করছি না, যেটা যাতে করে যেটা নিয়ে এখন থ্রেট মানে ইভেন আমরা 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 যথেষ্ট ফলাফল, পজিটিভ ফলাফল এখানে দেখতে পাচ্ছি যে আমরা জৈব উপকরণ ব্যবহার করেই যে গাছের গ্রোথ সেটা কিন্তু নিয়ে আসতে পারছি।
এবং কোনো রকমের পোকামাকড়ের আক্রমণ নাই বললেই চলে।
পোকামাকড় আক্রমণ খুবই মিনিমাম, নাই বলে চলে।
যা খুবই ভালো কথা যে আসলে ভালো কোনো কিছু যখন নাকি মানুষের কাছে যায় মানুষ উৎসাহিত হয়। আমরা চাইবো যে আপনার এটা দেখে মানুষ উৎসাহিত হোক এবং সেরকম ভালো কিছু ফলাফল আসুক আমাদের সামনের দিকে, সে প্রত্যাশা আমাদের থাকবে। আপনাকে অনেক ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
আসলেই একটা বিষয় খুবই লক্ষ্য করবার মতো যে এখন এই শীতের সময় সাধারণত ফল গাছগুলো একটু রুক্ষ থাকার কথা, কিন্তু এখানে যে আম গাছগুলো আমরা দেখতে পাচ্ছি সে আম গাছগুলো কিন্তু তরতাজা হয়ে উঠছে, সবুজ হয়ে উঠছে। তার প্রধান কারণ শাকসবজি চাষের জন্য যে সিঞ্চন হচ্ছে, যে পানি ছড়িয়ে দেওয়া হচ্ছে বা এখানে যে সার প্রয়োগ করা হয়েছে তার ফলাফল কিন্তু এই আম গাছগুলো কিন্তু পেয়ে গেছে, যে কারণে আম গাছগুলো কিন্তু ভালো ফলাফল দেবে বলে আমরা সকলে মনে করছি। এবং এটাই হচ্ছে আসল কথা যে কোনো কিছুই ফেলনা যাবে না, কোনো জায়গায় ফাঁকা থাকবে না এবং সবটাই কিন্তু আমাদের উৎপাদনশীলতার মধ্যে থাকবে। আরেকটি কথা এখানে খুবই গুরুত্বপূর্ণ, যেখানে কোনো কেমিক্যালের ব্যবহার করা হয় নাই। কেমিক্যালের ব্যবহার না করার কারণে এখানে যেমন নাকি পরিবেশটা সুন্দর থাকবে, উৎপাদিত ফসলও কিন্তু নিরাপদ থাকবে এবং নিরাপদ ফসল, নিরাপদ সবজি, নিরাপদ ফল সেটি আমাদের পুষ্টির জন্য খুবই প্রয়োজন, সেটি আমরা সকলেই জানি। আমরা চাইবো এই ধরনের ধারণাগুলো সম্প্রসারিত হোক এবং এই ধরনের গবেষণাগুলো সামনের দিকে আরও বেশি করে হোক এবং আমাদের কাছে নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবিত হয়ে আসুক, এটাই আমরা আশা করি। আমরা জানি যে বিজ্ঞানীরা গবেষণা করেন এবং বিজ্ঞানীরা গবেষণা করে নতুন নতুন প্রযুক্তিকে উদ্ভাবন করেন। এই প্রযুক্তিগুলো কিন্তু আসলে আমাদের কাছে তখনই সফল হয় যদি আমরা সেগুলোকে কাজে লাগাতে পারি। আর বিজ্ঞানীদের উদ্ভাবিত প্রযুক্তি সেটি কিন্তু মাঠ পর্যায়ে কাজে লাগানোর দায়িত্ব কৃষকদেরই, এবং সম্প্রসারণ কর্মীরা সেটা হয়তো মাঠে নিয়ে যান, কিন্তু কৃষক ভাইয়েরাই কিন্তু সেটাকে কাজে লাগান। আমরা চাইবো আপনারা বিজ্ঞান অনুসরণ করে এ সমস্ত কলা কৌশলকে নিজেদের মাঠে কাজে লাগাবেন এবং তার মধ্য দিয়ে প্রত্যেকেই নিজেরা সমৃদ্ধ হবেন, দেশকেও সমৃদ্ধ করবেন। আজ এ পর্যন্তই। সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।